UCO bank থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে UCO Bank থেকে, recruitment of local bank officer, যেটাকে LBO বলা হয়, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন এখানে বলা হয়েছে 16/1/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 5/2/2025 তারিখ পর্যন্ত এর আবেদনটা চলবে। এবার আমরা দেখে নেব এটার জন্য আপনারা কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আর আবেদন করবার জন্য এখানে ডিটেলসগুলো আপনারা প্রথমে দেখে নেবেন। এখানে বিভিন্ন রকম স্টেটের নাম মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন বাঁদিকে টোটাল 11খানা স্টেট আছে, প্রত্যেকটা স্টেটের ভ্যাকান্সিগুলো কিন্তু আলাদা আলাদাভাবে এখানে মেনশন করা আছে। তো আপনারা যে স্টেট থেকে বিলং করছেন সেই স্টেটের অনুসারে আপনারা এখানে আবেদন করবেন। টোটাল 250খানা পোস্ট ভ্যাকান্সি আছে LBO পোস্টের জন্য। এইবার আমরা দেখে নেব এর জন্য স্যালারি কত দেওয়া হবে। এখানে বলা হয়েছে junior management grade scale 1 অনুসারে স্যালারি পাবেন। 48,480 টাকা থেকে বেতন শুরু হবে, তারপরে সেটা ধীরে ধীরে বাড়বে, তারপরে বাড়তে বাড়তে 85,920 টাকা পর্যন্ত আপনাদের স্যালারিটা গিয়ে ঠেকবে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। অবশ্যই আবার আপনাদের ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারছেন। আর এর সঙ্গে এজ লিমিটটাও দেখে নেব, 1/1/2025 তারিখ অনুসারে মিনিমাম 20 ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ 2/1/1995 থেকে 1/1/2005-এর মধ্যে হতে হবে। এইবার আপার এজ লিমিটের মধ্যে ST SC ক্যান্ডিডেটরা 5 বছর ছাড় পাবে, OBC যারা ক্যান্ডিডেট আছেন তারা 3 বছর, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তারা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যানরাও এখানে 5 বছর পর্যন্ত ছাড় পাবেন। এবার আমরা দেখে নেব এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের কী লাগবে। কোয়ালিফিকেশান 1/1/2025 তারিখ অনুসারে ধরা হবে। এখানে বলা হয়েছে এ ডিগ্রি অর্থাৎ graduation in discipline from recognise university থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এই পোস্টের জন্য আপনারা আবেদন জানাতে পারেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে আসলে আপনারা পাবেন অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে যারা যারা ST SC physical handicap তারা 175 টাকা প্লাস GST, আর আদার্স যে ক্যান্ডিডেট জেনারেল OBC ক্যান্ডিডেটরা আছেন তাদের 850 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে, সেটাও 16/1/2025 তারিখ থেকে 5/2/2025 তারিখের মধ্যে। এবার নিচের দিকে আসলে এখানে সিলেবাস আছে, যেমন reasoning, computer aptitude 45 question 60 marks থাকবে, ইংলিশ এবং হিন্দিতে কোশ্চিন হবে, 60 মিনিট টাইম পাবেন। জেনারেল ইকোনমি ব্যাঙ্কিং অ্যাওয়ারনেসে 40 কোশ্চিন 40 মার্কস, ইংলিশ হিন্দিতে কোশ্চিন হবে, 35 মিনিট সময় পাবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজে 35টা কোশ্চিন থাকবে, 40 মার্কস থাকবে, ইংলিশে কোশ্চিন হবে, 40 মিনিট টাইম পাবেন। ডাটা অ্যানালাইসিস এবং ইন্টারপ্রিটেশনে 35টা কোশ্চিন থাকবে, 60 মার্কস থাকবে, ইংলিশ হিন্দিতে কোশ্চিন হবে, 45 মিনিট টাইম পাবেন। টোটাল এখানে কোশ্চিন 155টা কোশ্চিন থাকবে, 200 মার্কসের পরীক্ষা হবে, 3 ঘন্টার সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। পরীক্ষায় যারা হাইয়েস্ট স্কোর করবেন তাদের নেক্সট পরীক্ষায় ডাকা হবে, অর্থাৎ মেন্স। এটা প্রিলি, মেন্স কমপ্লিট করতে পারলেই আপনাদের চাকরি কনফার্ম। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।